সাম্প্রতিক পরিসংখ্যান দেখলে বাংলাদেশকে নিয়ে উচ্ছ্বাসা ছিল না কারোরই তবে আইসিসি র্যাঙ্কিংয়ে পনেরোতম স্থানে থাকা সহযোগী সদস্য দেশ আরব আমিরাতের কাছে সিরিজ হেরে বসবে এমনটাও হয়তো খুব কম লুকি ভেবেছে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে দু এক ব্যবধানে হেরেছে টাইগাররা টি টোয়েন্টিতে প্রথমবার বাংলাদেশকে হারানোর পর সিরিজও হারালো আমিরাত ম্যাচ শেষে জয়ের উচ্ছ্বাস প্রকাশ করেছেন আমিরাত অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম নিজেদের পারফরমেন্স নিয়ে খুশি আমিরাত অধিনায়ক প্রতিপক্ষ বাংলাদেশকে কিছুটা দুর্ভাগাও মনে করছেন সিরিজের তিন ম্যাচের সবকটিতেই টসে হেরে আগে ব্যাট করতে হয়েছে বাংলাদেশকে শারজার কন্ডিশন বিবেচনায় পরে বল করার ফলে শিশিরের প্রভাব একটু বেশি থাকে আমিরাতের অধিনায়ক এখানেই দুর্ভাগা ভাবছেন বাংলাদেশকে গণমাধ্যমের সাথে আলাপকালে ওয়াসিন বলেন দ্বিতীয় ইনিংসে শারজাহ স্টেডিয়ামে বল করা কিছুটা কঠিন হয়ে যায় তারা বল ভালোই করেছে ভালো খেলেছে এখানে শারজাহ কাজটা সহজ নয় আমি কখনোই বলতে চাই না বাংলাদেশ খারাপ দল বা খারাপ খেলেছে তারা টেস্ট খেলুড়ে দেশ তারা ভালো দল আমরা সহযোগী দেশ হিসেবে অনেক ভালো খেলেছি তাদের ভাগ্য কিছুটা খারাপ ছিল সব ম্যাচেই টস হেরেছে দ্বিতীয় ইনিংসে বল করতে হয়েছে তাদের বোলারদের কাজটা কঠিন ছিল সিরিজের তিন ম্যাচেই নিজেদের দাপট দেখিয়েছে স্বাগতিক আরব আমিরাত প্রথম ম্যাচে মিডল অর্ডারের ব্যর্থতায় ম্যাচ হেরে গেলেও পরের দুই ম্যাচে ঠিকই জয় বের করে নিয়েছে বাংলাদেশকে সিরিজ হারিয়ে সংক্ষিপ্ত সংস্করণের ক্রিকেটে নিজেদের শক্তিমত্তারও বার্তা দিয়ে রাখল তারা সিরিজ জেতা নিয়ে ওয়াসিম বলছিলেন সবার আগে আল্লাহর কাছে লাখ লাখ সুক্রিয়া হ্যাঁ অবশ্যই অনেক চ্যালেঞ্জিং সিরিজ ছিল টেস্ট খেলুড়ে দল আমরা সহযোগী দল হিসেবে আমরা যেভাবে খেলেছি ছেলেরা যা দেখিয়েছে সব কিছুই দুর্দান্ত ছিল সিরিজ নির্ধারণী ম্যাচে নিজেদের ব্যাটিং নিয়ে বলেন ড্রেসিং রুমে আমাদের মধ্যে কথা হচ্ছিল পিচ ব্যাটিং এর জন্য খুবই ভালো ছিল কন্ডিশনও ভালো আছে দুইশো রানও অনেক সময় একশো রান হয়ে যায় এমন জায়গায় টি টোয়েন্টিতে একজন এক দুই ওভারে রান বের করে ফেলা যায় একশো ষাট রান চেইস করা যাবে এই বিশ্বাস ছিল আলিশান এবং আসিফ খান কাজটা করে দিয়েছে